নয়াগ্রাম ব্লকের ভালিয়াঘাটির একটি প্রাথমিক স্কুলে কচিকাচাদের পড়ানোর বদলে চেয়ারে বসে কানে হেডফোন দিয়ে দিব্যি ঘুমোচ্ছেন স্কুল শিক্ষক। ভাইরাল ভিডিওতে এমনই চাঞ্চল্যকর ঘটনার ছবি উঠে এসেছে। প্রাথমিক স্কুলের কচিকাচাদের পড়ানোর বদলে চেয়ারে বসে কানে হেডফোন দিয়ে দিব্যি ঘুমোচ্ছেন স্কুল শিক্ষক। ভাইরাল এক ভিডিওতে এমনই চাঞ্চল্যকর ঘটনার ছবি উঠে এসেছে নয়াগ্রাম ব্লকের ভালিয়াঘাটি প্রাথমিক বিদ্যালয়ের। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে কচি কাচারা ক্লাসের বেঞ্চে বসে রয়েছে, কিন্তু অপরদিকে চেয়ার টেবিল পেতে ঘুমোচ্ছেন স্কুল শিক্ষক, যা ক্যামেরাবন্দি করেছেন স্থানীয় এক যুবক। স্কুলের পড়ুয়াদেরও অভিযোগ করতে দেখা যায় প্রতিদিন নাকি শিক্ষক পড়ানোর বদলে এরকম ঘুমান। পাশাপাশি বাচ্চাদের দিয়ে স্কুলের মিড ডে মিলের বাজার করানোর অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে।
এসে ঘুমিয়ে গেছেন। এই স্যার, স্যার ক্লাসে কি করে? স্যার ক্লাসে কি করে? কানে হেডফোন লাগিয়ে ঘুমিয়ে থাকে তো? হ্যাঁ, কি করে স্যার? কি করে স্যার? হেডফোন লাগিয়ে ঘুমিয়ে থাকে, দেখেছিস তো? আর কে কে দেখেছিস? আর কে কে? স্যার কি করে? হেডফোন লাগিয়ে ঘুমিয়ে থাকে, আর ক্লাসে পড়াশোনা করায় না? হ্যাঁ, আর তুই দোকান যাস বাজার করতে, তুই দোকানি না তুই স্কুলের? কে কে পাঠায়? কে পাঠায়? দাঁড়া, কে পাঠায়? হেড স্যার পাঠায়। হ্যাঁ, হেড স্যার পাঠায় তো?
আর আমাকে একটা লেবার লেবার বলে।
লেবার বলে হেড স্যার।
হেড স্যার না, ম্যাডাম স্যার।
মিঠুন স্যার কি বলেন আপনি? লেবার বলেন।
যাচ্ছিস কেন এটাই বল।
দায়িত্বটা কার, আপনার না ওর?
না, ওনা হেডমাস্টার বুঝে, আমরা
দোকানে যাবে কে? হেডমাস্টার বুঝে। আপনি কেন লেবার বলেন? এই ছেলেটাকে আপনি কেন লেবার বলেন?
না লেবার মানে আমি লেবার মতো দোকান যাচ্ছিস কেন এটা বল। আমি লেবার বলি না।
কি বলে স্যার?
লেবার বলে আমাকে সবসময় বলে, লেবার কি রান্না হচ্ছে দেখতে যা।
লেবারে কাজ করছে।
দেখুন, আপনি দেখুন, ও নিজে বলছে আপনি লেবার বলেন, কি রান্না হচ্ছে? তাহলে
উনি কি?
এটা স্কুল না না কিছু, এইটুকু বলুন। আপনি এসে ঘুমিয়ে গেছেন, এখনো হেড স্যার আসেনি, অফিস খোলা হয়নি, এটা স্কুল না না কিছু? বলুন, আপনি বলুন। ছেলেগুলো বদমাশি করে বাইরে ঘুরে, বাইরে একটু জায়গা পরিষ্কার নেই। দেখুন এই ছোট ছোট বাচ্চাগুলো থাকে, কিছু বলুন। হেড স্যার আসুক, হেড স্যারের সাথে হবে। আর এই ছেলেটাকে দোকানে পাঠায় লেবার বলে স্যার।
এই ব্যাপারটা আমাদের কাছেও খবর এসছে এবং সঙ্গে সঙ্গে আমরা একটা ব্যবস্থা নিয়েছি। ওই শিক্ষকের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি এসআইয়ের সঙ্গে যোগাযোগ করেছিলাম, উনি সম্ভবত একজন প্যারা টিচার, আমরা যতটুকু খবর পেয়েছি ওনার এগেনস্টে যে ডিসিপ্লিনারি অ্যাকশন অলরেডি স্টার্ট করা হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে আহ, বাচ্চারা শিখতে যায়, আহ, পড়াশোনা করতে যায়, সে যেন আবার দেখা যাচ্ছে আর ছাত্র অভিযোগ করছে একটা শিশু যে কিছুই বোঝে না, তাকে নাকি লেবার বলছে। এই বিষয়টাও কি হবে?
বিষয় দেখুন, এগুলো তো ম্যান টু ম্যান ভ্যারি করে। বহু শিক্ষক আছেন যারা বহু দূরের প্রান্তিক স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের জন্য তারা আপ্রাণ লড়াই করছেন, অনেক ভালো কাজ করছেন, এরকম বহু শিক্ষক আছেন। আবার একজন দুজন এমন শিক্ষকও আছেন যাদের জন্য পুরো শিক্ষক সমাজটা আহ, দুর্নাম হয়ে যাচ্ছে। হুম তো এই ধরনের শিক্ষকদেরকে শাস্তি দিয়ে আহ, প্রয়োজনীয়ভাবে সংশোধন করার আমরা চেষ্টা করব। হুম সেটা অলরেডি আমরা কিন্তু এই প্রসেসটা স্টার্ট করে দিয়েছি।
আপনার নাম বলুন।
আহ, Joydeep Hota, chairman D P S C Jhargram.